কুনাল ঘোষ সম্পর্কে সজল ঘোষের ভবিষ্যৎবাণী তাহলে কি মিলে গেল? কি বলেছিলেন সজল?
কি বললাম? লিখে নাও, আজ লেখো, চ্যানেল ক্যামেরা চলছে, লিখে নাও ফিরবে।
শুধুমাত্র সজল নন, কুনাল ঘোষ সম্পর্কে এই রকম ধারণা রাজনৈতিক মহলে আরও অনেকেরই আছে। সকলে প্রকাশ্যে না বললেও কুনাল যে আনপ্রেডিক্টেবল, এই কথা অনেকেই মনে করেন। কিছুদিন আগে শোভন চট্টোপাধ্যায়কে লাগাতার আক্রমণ করে তাকে গ্ল্যাক্সো বেবি বলে বিদ্রুপ করে তাঁরই বাড়িতে গিয়ে গ্ল্যাক্সো বিস্কুট দিয়ে চা খেয়ে এসেছিলেন কুনাল। এখন প্রশ্ন হলো, সুদীপের বিরুদ্ধে গলা চড়াবার প্রায় অব্যবহিত পর কোন অঙ্কে সুদীপের বাড়ি মিষ্টিমুখ করলেন কুনাল? সজলের দাবি ছিল,
এতদিন তুমি চুপ করেছিলে কেন? ওর সাথে এক মঞ্চে তুমি বসেছিলে কেন? আজ থেকে দু মাস, এক মাস আগেও, পনেরো দিন আগেও কেন ছিলে? আমি জানতে চাই। তার মানে কোথাও একটা রফা রফার রফা দফা হয়েছে সেখানে, সেই জন্য তুমি চাচা চাওয়ার মিলে গেলে তোমার ভাগের মাল তোমার কাছে, তোমার হিস্সা, তোমার পঁচিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তোমার যেটা প্রাপ্য সেটা ঠিক মতো পৌঁছায়নি, পৌঁছে গেলে তুমি আবার চুপ হয়ে যাবে।
মানে আবারও দলে ফিরতে, মানে দলের মুখপাত্র বা যে যে পদে আছে।
লিখে নাও ফিরবে। কি বললাম? লিখে নাও, আজ লেখো, চ্যানেল ক্যামেরা চলছে, লিখে নাও ফিরবে।
সন্দেশ, ফিশ ফ্রাই আর চায়ে কি চাপা পড়ে গেল সুদীপের বিরুদ্ধে আনা কুনালের অভিযোগগুলো?
নয়নাদি জানেন আমি ওই নাড়ু খেতে ভালোবাসি, ফলে নাড়ুটা আলাদা একটা ট্রেতে নাড়ু রেডি ছিল, ফিশ ফ্রাই ছিল, দুরকম সন্দেশ ছিল, নাড়ু ছিল, একটা ঘরোয়া মানে একটা চা চক্রে যেরকম থাকে ছোটখাটো কিছু মেরামতির আমাদের দরকার, ভুল বোঝাবুঝি কমিয়ে আনা ইত্যাদি সেরকম কিছু ইস্যু নিয়ে আলোচনা হয়েছে, সেগুলো ডিটেলে খুব বলার জায়গা নয়।
একটা বড় সাইজের ফিশ ফ্রাইও দেখতে।
তাহলে দলের সভাপতি সুব্রত বক্সির পাঠানো শো কজের কি হলো? যে শো কজ কুনাল পড়ার সময় পাননি, তবে গাড়িতে গান শোনার সময় পেয়েছিলেন, এই প্রশ্ন উঠছে।
प्रेम पत्र पढ़कर कि तुम नाराज ना होना, कि तुम मेरे जिंदगी हो, कि तुम मेरे बंदगी हो, कि मेरा प्रेम पत्र पढ़कर। আমি গান শুনছিলাম, আমি বাকি কোনো টেনশনের বিষয় নিয়ে আমি মাথা ঘামাইনি। আর দলে আমি দলের কোনো চিঠি বা কিছুর কোনো বিষয় আমি কোনো কথা বলবো না।
প্রেমপত্র তাহলে
আমি আপনি বললাম তো, আমি পুরোটা আমি ব্যস্ততায় ছিলাম, আমি তাপসদার বাড়ি গেছিলাম, তারপর আমার খিদে পেয়েছিল, আমি খাচ্ছিলাম, ফলে আমার সব অনেক হোয়াটসঅ্যাপ জমে আছে, আমি দেখেছি কি কি এসছে, কিন্তু আমার পড়া হয়নি। আমি গাড়িতে ছিলাম, গান শুনছিলাম।
মুখপাত্র হিসেবে তার পদত্যাগপত্র দল গ্রহণ করেছিল বলে শোনা গেছিল। যদিও এইসবের পরেও কুণাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করেছেন। তৃণমূলের মধ্যে এখন প্রশ্ন, দলের ডিসিপ্লিনারি কমিটি কি সকলের জন্য নয়? Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.